হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন আছি ঢাকা শহরে। এই ঢাকা শহরের মধ্যে বাটি, গ্লাস, প্লেট এগুলো বেশি পাওয়া যায়। এর জন্য আমরা একটু দেখতে আসলাম, নিব বলে। নুনপুতেই মোটা জিনিসের ঢাকনা উঠে দিল আর দেখলো কেমন। আমরাও দেখতেছি কেমন সুন্দর প্লেটগুলা, ভালোই আছে। চাইলে তোমরাও এসে নিতে পারো। এইটা ঢাকা শহর, কিন্তু জায়গাটার নাম উত্তরা। এই উত্তরা শহরটার মধ্যে বেশি গ্লাস এগুলা বেশি দাম। তখন আমরা ওই দোকান ছেড়ে নতুন কাপের দোকানে আসলাম। এখানে চা কাপ ওগুলো দেওয়া হয়, ব্ল্যাক কালার, ইয়েলো কালার, যে কোনো নিতে পারবেন আপনারাও। আমরা দেখতেছি, যেটা পছন্দ হয় আমরা ওটা নিব। আমি এগুলো নেওয়ার জন্যে বেশি এক্সাইটেড না, কিন্তু মা বাবা এরা খুব এক্সাইটেড। যখন আমি রিক্সায় চড়ে এসেছিলাম, ভেবেছিলাম একটা সুপার মার্কেট, কিন্তু এখানে রাস্তা ধরে যে দোকান বানাবে এটা ভাবিনি। এই ঢাকা শহর আর অন্য অন্য শহরেও বেশি অক্সিজেন, কারণ এখানে বেশি গাছ। সবাই তো দেখতেছে ভালো করে কোনটা নেওয়া যায়, সব থেকে বেশি মা আর বড় ফুপি। আমিও দেখতেছি, কিন্তু অল্প অল্প। তখন সবারই খিদা পেয়েছিল, এর জন্যে আমরা একটা ফুডের দোকানে এসে গেলাম। তখন সবাই দেখছিল শাড়ি টাড়ি। আমরা এক জায়গায় গিয়ে শাড়ি কিনেছিলাম। তখন আমি খুশি ছিলাম, কারণ রেস্টুরেন্টে এসেছি। তখন অনেকক্ষণ পর ওয়েট করার পর খাবার চলে এসলো, কেএফসি আর ফ্রেঞ্চ ফ্রাইস আর কোক। কোকটা একটু দেরি করে আসবে, ততক্ষণে ওয়েট করতে হবে, অন্য কিছু সস দিয়ে খাইতে হবে। ততক্ষণে সবাই মিলে খাইতেছিলাম, এনজয় হইতেছিল সবার। সবারই তো ফুড খাইতে ভালো লাগে। আমি আর মা আমাদের দুইজনেরই খুব ভালো লাগতেছে এখানে এসে। আমি খালি একটা করে নিতেছি, দেখো আমি কেমন করতেছি। তারপরে খাওয়া শেষ হইলো, হাঁটতে বের হবে, খুব পেটটা খুব ফুল হইলো। হাঁটতে হাঁটতে দেখি এখানে মেলার মতন অনেক দোকান, অনেক মানুষরা ভিড় করে রাখছে। তখন ভাবছিলাম চা খাবো, এর জন্য চার দোকান খুঁজতেছি আস্তে আস্তে। তারপরে দেখতেছি এগুলো কি জিনিস, আমরা না জেনে যাওয়া শুরু করছি আবার। ওগুলো এখন কি জিনিস ওরাই জানে। চা খাওয়ার জন্য রওনা দিলাম, এখন চা খুঁজতে বের হয়েছি। আস্তে আস্তে দেখি আবার একটা দোকান, এগুলো একদম চায়নার মতন খাবার।
তখন আমরা চার দোকানে এসে গেলাম। আমি তো বেশি একটু চা খাই না, এর জন্য অল্প খেয়ে ছেড়ে দিব। চাটা কিন্তু সেই টেস্ট ছিল, মনে হচ্ছিল চকলেট ফ্লেভার। এর জন্য আমি তাড়াতাড়ি করে ফু মারছি যেন তাড়াতাড়ি করে খাওয়া যায়। সবাই গল্পতে ব্যস্ত, মাও চা খাচ্ছে আর মুচকি একটা হাসি দিচ্ছে। আমিও এবার খাওয়া শুরু করে দিছি, সবাই খাওয়া শুরু করে দিছে। চাটা কিন্তু টেস্ট কম ছিল এমন না, চাটা খুব টেস্ট ছিল। তোমরাও খাইতে পারবে চা।